এ পোশাকটার উপরে মানুষের এখনো ঘৃণা যায়নি, আর এটা স্বাভাবিক, কারণ ওনারা যা করেছে সবাই না, কিছু কোলাঙ্গার অফিসার ছিল। এই মানুষগুলো যা হেফাজতের সাবেক আমির আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাই, জালেমরা তার নামও পাল্টিয়ে দিয়েছে তেতুল হুজুর। এই কথা বলছে না কেন? হযরত ইব্রাহিম নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম। আমি ইহুদিদের সাথে যখন কথা বলেছি, জিজ্ঞাসা করি, তখন ওরা আব্রাহাম বলে, কে ইনি? আমরা যারে ইব্রাহিম বলে ডাকি তারে ওরা আব্রাহাম বলে। এই জন্য নাম পাল্টানোর এই পরিবর্তনের এই ইতিহাস, এই চর্চা বন্ধ করা লাগবে। কারণ যারা নাম পরিবর্তন করা এই অভ্যাস তৈরি করে, এরা যদি তাওবা না করে, আল্লাহ পাক আয়াতের শেষের দিকে জানিয়েছে, ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা নাম পাল্টায় মানুষের, এরা যদি তাওবা না করে, ফিরে না আসে, পরিবর্তন না হয়, এরা যদি না থামে, এরা জালেম হয়ে মারা যাবে। আর বাংলাদেশে তাই যাচ্ছে। এই জন্য নাম পরিবর্তনের হেডেক বন্ধ করা দরকার। আমি যে কথা তুলেছিলাম, পৃথিবীতে সত্যি যদি আপনি এলেম অর্জন করার পরে ওই অনুযায়ী কাজ করতে পারেন, ওই জামানায় যেমন নবীদের ওপরে হয়েছিল, নামও পাল্টিয়েছিল, আপনার নামও পাল্টিয়ে জালেমরা দিতে পারে। এই জন্য আমাদের সম্মান আর মর্যাদা কোথায় আমরা অনেকে জানি না। এর প্রথম কারণ ইমান, দুই নম্বরে এলেম। আল্লাহ এই দুইটাই যেন আমাদের দান করেন, বলেন আমিন। এই জন্য যাদের জন্য দোয়া করলাম, এ মানুষগুলোর ইমান এবং তাদের আমল এলেম অনুযায়ী যেন দুনিয়ায় হয়, আল্লাহ সে অনুযায়ী যোগ্যতা, মর্যাদা, সম্মান দুই জগতে যেন বাড়ান, বলেন আমিন। প্রশাসনের ভাইরা এসেছেন, আপনাদের থানার ওসি সহ যারা দায়িত্বে আছেন শৃঙ্খলার, আল্লাহ রাব্বুল আলামিন এ মানুষগুলোকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। এ পোশাকটার উপরে মানুষের এখনো ঘৃণা যায়নি, আর এটা স্বাভাবিক, কারণ ওনারা যা করেছে সবাই না, কিছু কোলাঙ্গার অফিসার ছিল, এই মানুষগুলো যা